আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব যারা যাদুতে আক্রান্ত হচ্ছেন তাদের যাদু ১ সেকেন্ডের মধ্যে নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। যতই শক্তিশালী তান্ত্রিক আপনার উপরে যাদু করুক না কেন, ১ সেকেন্ডের মধ্যে সে যাদু ঘুরে যাবে ইনশাল্লাহ। যারা অনেক দিন ধরে যাদু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আসতেছেন, চিকিৎসা নেওয়ার পরে কয়েকদিন সুস্থ থাকেন, আবার অসুস্থ হয়ে যান, এইভাবে চলতে থাকে। তাহলে এইভাবে চলতে আছে মাস কা মাস, বছর কা বছর, হতাশা হয়ে গেছেন আর বলছেন এই যাদু থেকে মুক্তির কি কোনো উপায় নেই? এভাবে আর কতদিন চলতে থাকবে? এই যাদুর কারণে শারীরিক অসুস্থ, মানসিক চাপ, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অনেক অসুস্থ থাকার পরে যখন ডাক্তারের কাছে যান, তখন ডাক্তারকে আপনার সমস্যাগুলো খুলে বলেন। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে কোনো রোগ ধরা না পেয়ে তখন আপনি সে ডাক্তারের কাছ থেকে ব্যর্থ হয়ে ফিরে আসেন। এখন কথা হচ্ছে, একবার যারা যারা যাদু কেটেছেন বা একবার যাদু কাটানোর পরে হয়তোবা এখনও যাদুতে আক্রান্ত হননি, হওয়ার আশঙ্কা রয়েছে, আপনার অনেক শত্রু রয়েছে, এক্ষেত্রে কি আমল করলে, কি কাজ করলে কোরআন সুন্নাহ আলোকে কোনো দিন আপনাকে যাদু কোনো ক্ষতি করতে পারবে না, কোনো যাদু তো আপনি আক্রান্ত হবেন না, কোনো যাদু আপনার শরীরের কোনো ক্ষতি করতে পারবে না। এই নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করি ইনশাল্লাহ। আর সে আমলের কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই আমলের মাধ্যমে আপনি ভবিষ্যতে কোনো যাদু কুফুরি বানে আক্রান্ত হবেন না, কোনো তাবিজ বা যাদু কোনো ধরনের প্রভাব বা ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। যাদুগ্রস্ত হওয়ার পরে যখন আপনি কোনো হুজুরের কাছে যান, সে হুজুর কুরআন সুন্নাহ আলোকে আপনার যাদু নষ্ট করে, কিন্তু সে নিরাপত্তা না দেওয়ার কারণে আবার আপনি অসুস্থ হয়ে যান। একটা কথা মনে রাখবেন, যে আপনার শত্রু আপনার ক্ষতি করতেছে, আপনার উপরে যাদু করতেছে যে তান্ত্রিকের মাধ্যমে, যখন আপনি কোনো হুজুরের কাছে যান, সে হুজুর যাদু নষ্ট করে কয়েকদিন সুস্থ থাকেন, সুস্থ থাকার পরে যে আপনার শত্রু সে কিন্তু বসে নেই, সে আবার সে তান্ত্রিকের কাছে যায়, সে তান্ত্রিক পুনরায় আবার যাদু করে, সে আবার সে জাদুর প্রভাব কিন্তু আপনার পরে পড়তে থাকে। মনে মনে ভাবেন যে আসলে সুস্থ হচ্ছে না কেন, আবার অন্য কোনো মুদাব্বির বা হুজুরের কাছে যান, এভাবে চলতে আছে। আপনি যদি এই আমল করতে পারেন নিয়মিতভাবে, কোনো দিন যাদুতে আক্রান্ত হবেন না, শতভাগ গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ। আর যতবার যত শক্তিশালী তান্ত্রিক হোক না কেন, যত শক্তিশালী যাদু করুক না কেন, ১ সেকেন্ডের মধ্যে ঘুরে যাবে ইনশাল্লাহ। তবে আপনার শত্রু কিংবা সে তান্ত্রিকের দিকে সে নয়, সে আপনার দিক থেকে আপনার শরীরের দিক থেকে আপনার শরীরের উপরে সে কোনো জাদুর প্রভাব পড়বে না। যতই শক্তিশালী তান্ত্রিক হোক না কেন, যত শক্তিশালী জিন হোক না কেন, সে যখনই আপনার উপরে যাদু করার চেষ্টা করবে বা যাদু ছাড়বে, তখনই আপনার শরীরে কোনো মতেই কোনো প্রভাব পড়বে না ইনশাআল্লাহ। তো এই আমল করার নিয়ম, এখন যে বিষয়টা বলবো যে আমল আপনি কিভাবে করবেন। তো আমল করার নিয়মটা হচ্ছে, এই আমলটা আপনাকে ঘুমানোর পূর্বে এই আমলটি করতে হবে। এই আমলটা আপনি দুভাবে করতে পারেন। এই আমল করার পূর্বে অবশ্যই আগে উজু করে নেবেন। উজু করার পরে তখন আপনি আপনার বিছানার উপরে বসে এই আমল করতে পারেন এবং আপনি ওই রুমের ভিতরে জয়নামাজে বসে এই আমল করতে পারেন। এই আমল করার সময় আপনাকে একটি বোতলে পানি সংগ্রহ করতে হবে। সে বোতলে সে ট্যাপের পানি হতে পারে, টিউবওয়েলের পানি হতে পারে, এক কথায় যে পানিটা আপনি পান করেন সে পানিটা আপনি সংগ্রহ করলে চলবে ইনশাল্লাহ। তো এক বোতল পানি সংগ্রহ করার পরে তখন যে কাজটি করতে হবে, জয়নামাজে অথবা বিছানার উপরে আপনি বসছেন, বসানোর পরে প্রথমে দুরুদে ইব্রাহিম একবার পাঠ করবেন, সূরা আল ফাতিহা একবার পাঠ করবেন, কাফিরুন একবার পাঠ করবেন, সূরা ইখলাস তিনবার, সূরা নাস তিনবার, ফালাক তিনবার এবং সূরা ইয়াসিনের 1 থেকে 11 নং আয়াত, সূরা ইয়াসিনের 1 থেকে 11 নং আয়াত পাঁচবার পাঠ করবেন। এই পাঠ করার শেষে একবার আবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। সবার শেষে আপনি পড়া শেষ করার পরে সে বোতলের উপরে একটা ফু দিবেন। ফু দেওয়ার পরে বোতলের মুখটা লাগাই দিবেন। তারপর যে আয়াত আপনি পড়ছেন, পড়ার পর আপনার দু হাতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনার সমস্ত শরীর ম্যাসেজ করে দিবেন। আপনার সমস্ত শরীর ম্যাসেজ করার পরে আপনি ওই অবস্থায় ঘুমাবেন। এইভাবে যদি আপনি নিয়মিতভাবে করতে পারেন এই আমল, আমি শতভাগ গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোনো দিন কোনো যাদু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে যে বোতলে পানিটা আছেন, সে বোতলে পানিটা আপনি কি করবেন, সেটা কিভাবে ব্যবহার করবেন, এটা করার পূর্বে যে বিষয়টা আমি আপনি বলতে চাই, এরপরে নিয়ে আসবো যে আসলে যে আপনি আপনার পরিবারকে চিরতরে কিভাবে যাদু থেকে মুক্ত করবেন, কিভাবে জিন থেকে মুক্ত করবেন, এই নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। কিন্তু এর পূর্বে যে বিষয়টা হচ্ছে, এই আমল কম পক্ষে আপনাকে 90 দিন টানা করতে হবে। 90 দিন করার পরে যদি আপনি টানা করতে পারেন বা যতদিন ইচ্ছা ততদিন করতে পারেন, কিন্তু কমপক্ষে আপনাকে 90 দিন এটা আপনাকে টানা এই আমলটা করতে হবে। তখনই কিন্তু আপনি এটার ফলাফল শতভাগ পাবেন। এবং যে বোতলে পড়া পানিটা আপনি যে পড়লেন, প্রতিদিনই কিন্তু আপনি এভাবে পড়ে পড়ে সে বোতলের মধ্যে ফু দিবেন এবং ঘুমানোর পূর্বে একটু পরে পানিটা খাওয়ার চেষ্টা করবেন। পানি কমে যাবে, আবার সে বোতলের মধ্যে আপনি পানিটা ভরে দিবেন। এইভাবে যদি টানা আপনি 90 দিন করতে পারেন, আমি 100% চ্যালেঞ্জ গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোনো দিন আপনি আর যাদুতে আক্রান্ত হবেন না ইনশাল্লাহ।